আজকের দিনটা ডাবল সেলিব্রেশনের দিন, কারণ আজকে আমাদের বস, আমাদের সেটের বস নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারও মুক্তি পেয়েছে। নিজে ছবির পার্ট বলে শুধু বলছি না, আমি টিজারটাই প্রথম দেখলাম এবং কোথাও একটা গিয়ে মনে হচ্ছিল আর একটু দেখি। তাই আমার মনে হয় ঠিক আমি যেভাবে টিজড হয়েছি, দর্শকও সেভাবেই টিজড হবেন এবং হলে এসে 9th মে আমাদের ছবি আমার বস দেখবেন।
রাখি গুলজার 22 বছর পর ছবি করছেন, তার পার্ট হওয়া, সেই ছবির পার্ট হওয়া একটা স্পেশাল।
অফকোর্স, দেখো, যখন ছোটবেলায় রাখিজির ছবি আমরা দেখতাম, কোনোদিনও তখন ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে ওনার সাথে অভিনয় করব, এতগুলো দিন ওনার সাথে কাটানোর সুযোগ পাবো, এত আড্ডা মারবো, ফুচকা খাবো, ঘুরবো, ওনার গান শুনবো, এগুলো আমি কিছু ভাবতে পারিনি। কিন্তু এই সুযোগটা করে দেওয়ার জন্য উইন্ডোজকে, নন্দিতা দিকে এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং দর্শকদের একটাই কথা বলবো যে 9th মে আমাদের ছবি আমার বস মুক্তি পাচ্ছে, হলে এসে দেখুন, অনেক চমক আছে।
খুবই ভালো, আমার এই আইডিয়াটাই দারুণ লেগেছে প্রথম কথা, কারণ সত্যি আমাদের বস এবং আমাদের বসের জন্মদিনের দিন আমার বসের টিজার লঞ্চ, তো ভীষণ ভালো লাগছে। এবং টিজারটা দেখে আমিও প্রথমবার দেখলাম এখন, টিজারটা দেখে আমার যেটা মনে হলো যে আরেকটু হোক, মানে প্লিজ ট্রেলার দেখতে চাই আমি এরপরেই। আবার হয়তো ট্রেলার দেখে মনে হবে যে আমি এক্ষুনি সিনেমাটা দেখতে চাই, তো আমাদের তো আর চাহিদা শেষ নেই, তো ক্রমশ প্রকাশ্য। এবং মানে আমি সত্যি আজকের পর আরো আমার অপেক্ষাটা বেড়ে গেল কবে 9th মেতে গিয়ে আমি হলে গিয়ে পুরো সিনেমাটা দেখবো।
আর 22 বছর পর রাখি গুলজারের অভিনয় সেই ছবির একটা অংশ হওয়া, এটা তো একটা স্পেশাল তো রয়েছে।
অবশ্যই প্রচন্ড স্পেশাল, মানে পুরো ব্যাপারটাই আমার জন্য খুব স্পেশাল, কারণ মানে আমি উইন্ডোজের সাথে প্রথম কাজ করেছি, এটাও আমার কাছে স্পেশাল। এবং শিবুদা এবং নন্দিতা ম্যাম আমাকে যে প্রথম কাজটাই এরকম, মানে আমার বস রাখি গুলজারজি এবং এত কো অ্যাক্টার্স আমার, মানে প্রত্যেকেই ভীষণ ভালো অভিনেতা অভিনেত্রী। প্লাস আমি বলবো যে আমরা কাজ করতে করতে যেটা হয়েছে যে আমরা সবাই খুব ভালো বন্ধু হয়ে গেছি, তো এত কিছু পেয়েছি একটা প্রজেক্ট থেকে, তো আমার মনে হয় যে মানে এর থেকে বেশি কিছু চাওয়ার আমার ছিল না। তবে হ্যাঁ, এখনো একটা জিনিস চাইবো, পরবর্তীকালে আবারও আমি উইন্ডোজের সাথে আরো অনেক কাজ করতে চাইবো।
লঞ্চ আমার বস বহু প্রতীক্ষিত ছবি, নন্দিতাদির জন্মদিনে সবাই যেটা বলছেন যে আমার বস, শিবুদাও বললেন যে আমার বস নন্দিতাদি, তো এই ছবিতে যদি বস বলা হয় তুমি কাকে বলবে?
নন্দিতা দি একদম আমাদের সবার বস নন্দিতা দি, কিন্তু ওই বস না, আমাদের সবার মা বলতে পারি আমরা। কারণ উনি ওই বস ব্যাপারটা কোনোদিনও দেখাননি, মানে ওই শো করা যেটা আমি বস, নেভার। মানে she is just like our mother. এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমার সঙ্গে যখনই দেখা হয় একটা অদ্ভুত আমার ওনার থেকে স্নেহ পাই আমি, যেটা আমাকে আরো বেশি এনার্জেটিক করে দেয়। ও মানে উনি একজন ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ ওনাকে দেখে অনেক কিছু শেখার মতো।
মানে ওই একই কথা বলবো, it is just number. ওনার যা এনার্জি, ওনার যা মানে অভিনয়, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। তো আজকের এই শুভ দিনে, ওনার জন্মদিনের দিন 3rd এপ্রিলে আমাদের আমার বসের টিজার রিলিজ হয়েছে, এর থেকে শুভ দিন আমাদের আর কিছু হতে পারে না। তো আশা করছি, আমার নিজেরই ভীষণ সকাল থেকে পজিটিভ লাগছে নিজেকে, তো দেখতেই পাচ্ছ খুব ব্লাশ করছি আমি। তো 9th May release হচ্ছে, একটু অন্যরকম কিছু দেখতে পাবে দর্শক আমার মনে হয় আমার বস।
রাখি গুলজারকে এতদিন বাদে বাংলা ছবিতে দেখা যাবে, আর সেখানে তুমি সেই ছবিতে কাজ করেছো, সেই ফিলিংসটা যদি বলো।
মানে thanks to শিবুদা নন্দিতাদি, কারণ আমাকে কনসিডার করেছেন অ্যাজ এ মৌসুমী, এই ছবিতে আমাকে মানে নেওয়া হয়েছে, তো তার জন্য তো সত্যি মানে কি বলবো খুবই খুশি। ওনার মতো একজন লেজেন্ড অ্যাক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি, আর এত সুন্দরী এই বয়সেও তাকিয়ে থাকার মতো। আর কি বলবো মানে সবার সাথে এত মিলেমিশে কাজটা করেছেন উনি। প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এরকম একজন বড়, এত বড় অভিনেত্রীর সাথে মানে একই সিনে কাজ করা খুবই টাফ। কিন্তু যখন সেটে গেলাম মনে হলো যে আমার বাড়ির লোকের সাথেই কাজ করছি, কোনো অসুবিধা নেই। খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে।
আচ্ছা, রাখির সঙ্গে অফ স্ক্রিন কোনো মোমেন্ট শেয়ার রাখি গুলজারের সঙ্গে?
কার সাথে? শোনো, আমি তো ভীষণ দূরে দূরে ভয় ভয় থাকতাম সত্যি কথা বলতে গেলে, কারণ যেমন হয় উনি একজন বয়সজ্যেষ্ঠা মানুষ, তার উপর এত বড় একজন অভিনেত্রী। মানে হ্যাঁ, গল্প শুনতাম, মানে যখন উনি ওই সময়কার শুটিং এর কিছু গল্প শুনতাম, বলতো ওই সময় কোনো এসি ভ্যান ফ্যান কিছু ছিল না, আমরা সব একটারা একসঙ্গে বসে মানে লাঞ্চ করতাম, যদি বাইরেও আউটডোর শুটিং হতো ছাতার তলায় সবাই মিলে বসতাম। তো সেই কিছু কিছু মোমেন্টস গুলো আমাদের সাথে অবশ্যই উনি শেয়ার করেছেন।
যেটা যেহেতু একটা বলা হচ্ছে যে টক্সিক বস, তোমার কখনো এরকম টক্সিক বসের কিছু অভিজ্ঞতা বা কোনো এরকম কিছু?
না না, টক্সিসিটি দেখলেই আমি ওখান থেকে বেরিয়ে আসি।